নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 14/1/2024-এ পশ্চিমবঙ্গের 2024 সালের মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। মূল্যায়ন আরও নিখুঁত করার চেষ্টা বোর্ডের। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। মাধ্যমিকের নির্ভুল মূল্যায়নই লক্ষ্য। ফল প্রকাশের পরে রিভিউ, স্ক্রুটিনি আর আরটিআই করলে নম্বর বাড়া কমার উদাহরণ রয়েছে ভুরি ভুরি। উত্তরপত্র মূল্যায়নের ত্রুটিই তার প্রধান কারণ। এবছর তার আর পুনরাবৃত্তি চায় না মধ্যশিক্ষা পর্ষদ। তাই মাধ্যমিকের মূল্যায়নকে যথাসম্ভব ত্রুটিমুক্ত করার লক্ষ্য স্থির করা হয়েছে। প্রধান পরীক্ষকদের ওরিয়েন্টেশন করানো হবে বলে জানান পর্ষদের সভাপতি এবং তিনি বলেন, প্রধান পরীক্ষকদের দিশা দেখাতে প্রথম একটা ওরিয়েন্টেশন করেছি। প্রতিটি রিজিয়নে আমাদের আধিকারিকরা গিয়ে আলাপ আলোচনার মাধ্যমে এ কাজ করবে। পর্ষদ সূত্রে খবর, মূল্যায়ন ত্রুটিমুক্ত করতে তালিকায় বাদ দেওয়া হয়েছে প্রায় 150 শিক্ষকের। রিভিউ, স্ক্রুটিনি ও আরটিআইয়ের মাধ্যমে গতবারের মূল্যায়নে কিছু ভুল নজরে আসে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।